একদিন এক লোক তার নিজের স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায়। এসে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় দাঁড়িয়ে রইলেন। হঠাৎ ভেতর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা সেটা বলছেন। ওদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব না দিয়ে চুপ করে বসে আছেন। এটা দেখে লোকটি চলে যাচ্ছিলেন। ভাবলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কঠোর স্বভাবের মানুষ, তারপর আবার আমিরুল মুমিনিন, তার যদি হয় এই অবস্থা, আমি আর কে? ইতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে লোকটিকে দেখে ফেললেন। ডেকে জিজ্ঞেস করলেন, হে ভাই, তুমি কি প্রয়োজনে এসেছ? লোকটি বললেন, হে আমিরুল মুমিনিন, এসেছিলাম আমার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে, বড্ড জ্বালায় সে আমাকে, কিন্তু আপনার স্ত্রীর অবস্থা দেখে ফিরে যাচ্ছি। ভাবলাম এই যখন হয় আমিরুল মুমিনিনের অবস্থা, আমি আর কে? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি এসব হাসি মুখে সহ্য করি, কারণ আমার ওপর অনেক হক রয়েছে তার। উপরন্ত সে আমাকে রান্না করে খাওয়ায়, আমার কাপড় ধুয়ে পরিষ্কার করে দেয়, আমার সন্তানকে দুধ পান করায়, অথচ এসব তার ওপর ওয়াজিব নয়। আর তারই কারণে হারাম কাজ থেকে আমার নফস বিরত থাকে। তখন লোকটি বললেন, আমার স্ত্রীও তো আমাকে এসব কাজে সহায়তা করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ধৈর্য ধারণ করুন ভাই, দুনিয়ার জীবন কয়দিনের মাত্র। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় কি? স্ত্রীকে সর্বদা সম্মান ও ভালোবাসা দিতে হবে, তার মমতাকে গুরুত্ব দিতে হবে, তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করতে হবে, ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে সম্পর্ককে সুদৃঢ় করতে হবে, তার চাহিদা ও স্বপ্নকে সম্মান জানাতে হবে, পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়া গড়ে তুলতে হবে, সংসারের দায়িত্ব ভাগ করে নেওয়া উচিত, খোলা মনে আলোচনা করে সমস্যার সমাধান করা উচিত, ছোট ছোট সুখের মুহূর্ত ভাগ করে নেওয়া দরকার, তাকে সবসময় নিরাপত্তা ও ভালোবাসায় অনুভূতি দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।